হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমার লাইফে একটা একেবারে নতুন অভিজ্ঞতা হতে চলছে। আমাদের এলাকা থেকে প্রায় 10 কিলোমিটার দূরে একটা জমিদার বাড়িতে সিনেমার শুটিং হচ্ছে, আর সেখানে ডাকা হয়েছে আমাদের মামা অন ফায়ার টিমের সকল সদস্যকে। তাই সকাল সকাল রাকিবের সাথে করে চলে আসলাম জমিদার বাড়িতে। সেটে এন্ট্রি মারতে শ্রদ্ধেয় আজিজ মুন্সি কাকাও তার দুই বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আর এই দুই বড় ভাইকে আপনারা হয়তো দেখেই চিনে ফেলেছেন। এই সিনেমায় তারা খলনায়ক হিসেবে ক্যারেক্টার প্লে করবেন। অনেক বড় পর্যায়ের কাজ, শুনলাম প্রায় 1.5 কোটি টাকা বাজেটের সিনেমা। সুন্দর ডেকোরেশন, অসাধারণ পরিচালনা, খুবই ভালো ব্যবস্থাপনা, তাই সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। আর একটা কথা, এখানে শুটিং এর কোনো প্রকার ছবি বা ভিডিও করা আইনত দণ্ডনীয় অপরাধ, তাই এই সিনেমার শুটিং এর একটা ক্লিপও আমি আপনাদেরকে দেখাবো না। ছোট বড় অনেক গুণী অভিনেতা এই সিনেমায় এখানে কাজ করছেন। শুটিং তো দূরে থাক, শুটিং এর বাইরে থেকেও তাদেরকে ক্যামেরার সামনে আনা নিষেধ আছে, তাই কোনো বড় অভিনেতারও আমার ব্লগে আনা সম্ভব না। তারপর মামাও চলে আসলো। মামার আসতে একটু দেরি হলো, কারণ রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছিল। মামার তেমন কিছুই হয় নাই, কিন্তু এই বিচারাটা ঘষা মাজা ভালোই খাইছে। ইস, কি একটা অবস্থা।
Oh my God.
আরে যাই হোক, তারপর আমরা চলে আসলাম নাস্তা করতে। আর হ্যাঁ, এই সিনেমায় বড় ভাই সিরাজ কাজী অভিনয় করেছেন। তারপর নাস্তা চলে আসলো। আমার ক্ষুধা বেশ ভালোই লাগছিল, তাই ডানে বামে না তাকিয়ে চুপচাপ খাওয়া শুরু করলাম। তোমরাও দেখে নাও, এই ছিল আমাদের শুটিং এর সকালের নাস্তা। সিঙ্গারাটা সেই ছিল, আমি তো 2 প্লেট খাইছিলাম। আমি একা না, রাকিবও খাইছে ওরা ধরা। আর মামার কথা কি বলবো, অ্যাক্সিডেন্ট করছি, ডাক্তার প্রচুর পরিমাণে ফুডস খেতে বলছে। এই কথা বললে মামা 3 প্লেট এল্লাই টেকে দিছে। মামার খাওয়া দেখে বরিশাল থেকে আমন্ত্রিত এক বড় ভাই অভিশাপ পর্যন্ত দিছে।
আরে মাহবুদ, এই কোনো মানে হইতে পারে? ইয়ে কোনো হতা হইলো? বলু খাবা খাও, এত খাইও না, বেশি খাইলে বুদ্ধি কমে যাইবে একসে।
আমার বুদ্ধি লাগবো না।
কি লাগবো?
বুদ্ধি দিয়ে কি করবো?
খাওয়া লাগবে খালি, খাওয়া লাগবে।
বুদ্ধি থেকে পেট ভরে, খাইলে পেট ভরে।
অর্ডার বো ভাড়া খাবি খায়, এত খাইস না, খাইলে তো কতক্ষণ যাইয়া সিটটাই হইয়া থাকবে।
এটা পরে দেখা যাবে। আগে খায়া তো নে, আগে খায়া তো নে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
খাওয়া দাওয়া শেষ করে এই দুই বড় ভাইকে সাথে করে চলে আসলাম পাগলামি করতে, দুঃখিত না মানে টিকটক করতে আর কি। রাকিব তো ডাইনে বামে দুইটা ভিলেন রাইখা নায়কের ভাব নিল। আর রাকিবের বাম পাশের ভাইটি মনে হয় অনেক স্মার্ট, দেখুন কি ভাব নিচ্ছে। তারপর পাশ দিয়ে সুন্দরী একটা মেয়ে যাচ্ছিল, মেয়েটিকে ইমপ্রেস করার জন্য স্মার্ট ভাইটি শুরু করলো জিম করা। স্মার্ট ভাইটি জিম শেষ করে উঠে দাঁড়ালো, তারপর দিল কঠিন এক শায়রি।
আমাকে অল্প একটু ভালোবাসো, কিন্তু সেটা যেন সত্যিকারের হয়।
স্মার্ট ভাইটির মুখে ভালোবাসার কথা শুনে ডেঞ্জারাস ভাইটির এক্স গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে গেল। তারপর রেল লাইনে দাঁড়িয়ে একটা বিড়ি ধরিয়ে কাবির সিং এর বড় ভাইয়ের গেট আপ নিলেন। তারপর আমিও ভিলেনদের সাথে হেঁটে নায়কের ভাব নিলাম। ওনাদের পাশে আমার মশার মতো লাগে, তাই আমি আর নতুন করে কোনো রিস্ক নিলাম না। আমি মাঝখান থেকে পাতলা হয়ে বললাম, ভাই এইবার ঠিক আছে, আপনাদের দুজনকে ভালো মানাইছে, এইবার আপনারা আসতে পারেন। বসরে দেন, বস একটা টান দেন, ধুমাটা ছাইরে ইশারা করবেন, নে এবার চল।
ইশারা করেন, ইয়া রাইট রাইট, এক্সেলেন্ট। যাই হোক, ভাইদের সাথে এতক্ষণ যা করছি সবই বিনোদনের জন্য, আপনারা এটা বুঝতেই পারছেন, এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। আর হ্যাঁ, সিনেমা এরা নায়িকার পিছে দৌড়ায় ঠিকই, কিন্তু বাস্তবে এরা খুবই শান্তশিষ্ট, নম্র, ভদ্র, এমনকি খুবই ফ্রেন্ডলি। প্রথম দেখাতে এরা জাস্ট আমার সাথে বন্ধুর মতো মিশছে, খুবই ভালো মনের মানুষ তারা। তারপর ভাইদের সাথে আড্ডা শেষ করে সেটে চলে আসলাম। যারা প্রিয়তমা মুভিটা দেখছেন তাদের কাছে এই মোটু ভাইকে পরিচয় করাই দেওয়ার মতো কিছুই নাই। পাপমুক্ত ভাইয়ারে সিনেমায় নায়িকার ছোট ভাই হিসেবেও ছিল। সর্বশেষ উনি ওনার প্রিয়তমা মুভিতে ক্যারেক্টারটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন। টাইমস মিডিয়া প্রযোজিত সিনেমার নামটি হচ্ছে আতর বিবিলেন। সিনেমাটি পরিচালনা করেছেন মিজানুর রহমান লাবু স্যার। খুবই ভালো মনের মানুষ, সবকিছুই খুব সাধারণভাবে পরিচালনা করেন, যে সাধারণের মধ্যে থাকে অসাধারণ সৌন্দর্য। আশা করি সিনেমাটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমার পক্ষ থেকে সিনেমাটি আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আমি কখন কোথায় কোন ক্যারেক্টারে কিভাবে অভিনয় করছি সেটা দেখানো সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, তাই আমি কোথায় অভিনয় করেছি সেটা আপনারা হলে গেলেই দেখতে পারবেন। আর কি ক্যারেক্টারে অভিনয় করছি সেটা সারপ্রাইজ থাক। তারপর দেখতে দেখতে প্রায় বিকেল হয়ে গেল, এখন পেটে কিছু দেয়া দরকার। তারপর গেলাম লাঞ্চ করতে। সেখানে গিয়ে দেখলাম স্মার্ট ও ডেঞ্জারাস বাইকটা আগের ভাগেই প্রস্তুত। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সো গাইস, ভিডিওটি এখানে শেষ করছি। এটা আমার জীবনে একেবারে নতুন একটা অভিজ্ঞতা ছিল, সব মিলে খুবই ভালো লাগছে। ছোটখাটো একটা ক্যারেক্টার প্লে করছি। আশা করছি এই সিনেমাটা হয়তো মুক্তি পাবে, সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখার ইচ্ছা আছে, আপনারাও যায়। সিনেমার নাম আতর বিবিলেন, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সব মিলিয়ে অভিজ্ঞতাটা ভালোই ছিল, একেবারে নতুন বড় পর্যায়ে কাজ, নতুন অভিজ্ঞতা। Have a good day. ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক দিও, আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দিও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.